হ্যালো এভরিওয়ান, তো দেখো চিকেন কারি করতে করতেই তোমাদের সঙ্গে ব্লগ শুরু করছি। দেখতেই পাচ্ছ আমার চিকেন কারি ফুটছে। আর দুপুরবেলা গেস্ট চলে এসেছে, মানে আমার ভাগনা, তো ওই জন্যেই তড়িঘড়ি রান্না। আমাদের তো আগে নর্মাল রান্না হয়েই গেছে, তো এখন কি করব, হাতের কাছে যা ছিল তাই দিয়েই শুরু করছি একদম খাওয়ার সময়। তো দেখো করলা আলু চচ্চড়ি করছি পেঁয়াজ দিয়ে আর চিকেন কারি। যাই হোক, রান্না তো করছি, ভাগনাকে ডাকছি, ও আসছে না, একা একা আমিই করছি ব্লগটা। তো তোমরা কেমন আছো জানিও। আর তো দেখো চিকেনের সঙ্গে আমও আছে, এখন কি করব জানি না, তাড়াতাড়ি এইভাবেই খেতে দেব। তো যেহেতু খাওয়ার সময় এসেছে, তো এই জন্যে এইভাবেই করছি, তাড়াতাড়ি রান্না। আর আমটা আমরা খেতে খুব ভালোবাসি, বিশেষ করে মেয়ে আর আমি। তো দুধও আছে, আর আমের সঙ্গে দুধ তো ভীষণ ভালো লাগে, আমি ভীষণ খেতে ভালোবাসি। তো যেহেতু চিকেনের চিকেন আছে বলে চিকেনের সঙ্গে দেওয়া যাবে না। আর দেখো আমি ঘেমে ঘেমে টেমে চলে এসেছি রান্নাঘর থেকে, মানে এত গরম, তো ঘেমে স্নান হয়ে গেছি। আর আজকে ওয়েদারটাও মেঘলা আছে, খুব সুন্দর। দেখো পরিবেশটাও খুব সুন্দর, হালকা হালকা হাওয়াও দিচ্ছে, কিন্তু গরমটা কমছে না। তো যাই হোক, আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো। তো টাটা। আর ঠান্ডা হাওয়াও দিচ্ছে, কিন্তু তবু গরম যেন কমছে না।